নবদ্বীপ বাবলারিস্থিত ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী মন্দিরে একের পর এক চুরির ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন স্বীকৃত নবদ্বীপ ব্লকের বাবলারি সিদ্ধেশ্বরী মাতার মন্দির মঙ্গলবার সকালে গিয়ে দেখা গেল, প্রাচীন ঐতিহ্যবাহী এই মন্দিরের সিদ্ধেশ্বরী মায়ের মাথার বিভিন্ন ধাতু দিয়ে তৈরি মাথার মুকুট, তুলসী দেবীর মন্দিরে তুলসী দেবীর কপালের সোনার টিকলি সহ সোনার টিপমি। এই ঘটনার কথা নবদ্বীপ থানাকে জানানো হলে ঘটনাস্থলে নবদ্বীপ থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। এদিকে 2-3 বছরের মধ্যে প্রায় 4-5টি চুরির ঘটনায় সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন স্থানীয় মানুষজন থেকে শুরু করে মন্দিরের সেবায়েতরা।
চুরি হলো, আপনাদের সিসি ক্যামেরা আছে?
হ্যাঁ, আমাদের সিসি ক্যামেরা আছে, কিন্তু সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও সিসি ক্যামেরাকে খুব সুকৌশলে অফ করে, লাইট অফ করে এই চুরিটা হচ্ছে, ধারাবাহিকভাবে এটাকে চালিয়ে যাচ্ছে।
আজকে কি চুরি হয়েছে?
আজকে মায়ের একটা সোনার বৃন্দা মাতার একটা সোনার টিকলি চুরি হয়েছে, আর মায়ের বৃন্দা মাতার একটা টিপ এবং সোনার টিপ।
কোন ওটা কিভাবে চুরি হয়েছে ওই ঘরটাতে?
ওটা তো কাঁচ ভেঙে কিভাবে নিয়েছে চোর, সেটা তো আমরা এখনো বুঝতে পারছি না।
কাঁচ ভেঙেছে তো?
তদন্ত হ্যাঁ, কাঁচ ভেঙে।
আর সিদ্ধেশ্বরী মায়ের?
সিদ্ধেশ্বরী মায়ের একটা খুব উন্নত মানের একটা বিভিন্ন ধাতুর একটা মুটুক ছিল, সেই মুটুকটা চুরি হয়েছে।
আপনাদের সিসিটিভি আছে তো?
হ্যাঁ, সিসিটিভি আছে।
সিসিটিভি রয়েছে। আপনারা কি ভাবছেন, মানে আপনাদের এখানে কি কোনো প্রহারের ব্যবস্থা থাকে?
এমনি আমরা বিভিন্নবার থানাকে কমপ্লেন করেছিলাম, তার ফলে সিভিক রাখার জন্য ব্যবস্থা হয়েছিল, কিন্তু আমরা যখনই এই রকম ঘটনা ঘটে তখনই থানায় জানাই, কিন্তু ওনারা বলে সিভিক তো ডিউটি দেয়, কিন্তু তার মধ্যে দিয়েও তো এরকমভাবে ঘটনা ঘটে যাচ্ছে।
রাতে সিভিক থাকে?
আমাদের থানা থেকে রিপোর্ট করে সেরকম, কিন্তু তারপরে এরকম
এই নিয়ে কতবার চুরি হলো?
4-5 বার হয়ে গেল।
কত দিনের মধ্যে দাদা?
এটা এক বছরের মধ্যে দুবার, আর প্রায় 3 বছরের মধ্যে চারবার হয়ে গেল।
আচ্ছা। আপনারা কি ভাবছেন আগামী?
আমাদের ভাবনার মধ্যে নিজে তার ব্যাপারে একটা চিন্তা ভাবনা করছি, যাতে একটা নিজেরাই উদ্যোগ নিয়ে কোনো ডিউটি দেওয়াই হলো হোক আর যেভাবেই হোক একটা।
পুলিশের প্রতি ভরসা নেই নাকি?
পুলিশের প্রতি ভরসা মানে ওনারা চেষ্টা করছেন, আইসি সাহেব নিজেই উদ্যোগে তিনি আমাদের এই সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিয়েছিলেন।
মানে
তিনি যে একদম আমাদের অসহযোগিতা করেছেন সে কথা বলতে পারবো না।
একদম। সিসি ক্যামেরা কারা লাগিয়েছে, আপনারা নাকি
না, আইসি সাহেবই লাগিয়ে দিয়েছেন নিজের উদ্যোগে।
ওনারাই লাগিয়ে দিয়েছেন, মানে আপনারা না?
হ্যাঁ হ্যাঁ, না, কন্ট্রোলিং কোনো এক্সপার্টকে জানিয়েছি, উনি আসুক, আসতে পারে।
কন্ট্রোলিংটা কোথা থেকে হয়? কি নাম বললেন?
আমার নাম গৌতম নন্দী, আমি কোষাধ্যক্ষ এই মন্দিরের।
আপনি কি পদে আছেন মন্দির?
করা বা দেবীর সাথে যাই হোক, যেটা সকালে সকালে এই তো এসে তো মূল এই তালা আটকানো, তালা আটকানো মানে তাহলে মায়ের মাথার মুকুটটা কই, মুকুটটা নেই, মুকুটটা নেই, না আটকানো, তালা খোলা ছিল না, পিছন দিয়ে নিয়েছে, তালা আটকানো ছিল, তালা এর আগেও তালা আটকানো ছিল, এখনও তালা আটকানো, কোনো ঘরে তালা ভাঙেনি।
হ্যাঁ, তারপর এসে কি দেখলেন? তারপরে তালা আটকানো না তালা খোলা? মুকুটটা তাহলে কোথায় দিয়ে নিল? পেছন দিক দিয়ে চুরি করতে,
পিছন দিয়ে বৃন্দাঘরের কাগজ ভেঙে
পিছনে পিছনে হাত ঢোকানোই যায়।
তাহলে এখান দিয়ে ঢুকেছিল কি করে?
ওই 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 গ্রিলটা খোলা ছিল, ওইদিকে গ্রিলটা খোলা ছিল, না না ওটা তালা দেওয়া থাকে না, এটা এমনি গ্রিল আটকানো থাকে।
গ্রিল ভাঙা না তালা দেওয়া ছিল? তাহলে চুরি হবে না কেন বলুন? কি কি চুরি হয়েছে দেখলেন?
এই মায়ের যে মুকুটটা মায়ের ঘরে থেকে এটাই চুরি হয়েছে, ওটা ওই ইমিটেশন, ইমিটেশনে মানে সিটি গোল্ডের আর কি, সিটি গোল্ড।
কিসের মুকুট? ইমিটেশনের, সিটি গোল্ডের মুকুট। আর কি চুরি হয়েছে?
না, মায়ের ঘরে আর কিছু চুরি যায়নি, টিকলি ওই বৃন্দা দেবীর ঘরে বাসনপত্র ঠিকই আছে, বাসনপত্র অসুবিধা নেই, সেটা তো ভোগ ঘরে থাকে, সেটা ভাঙার চেষ্টা আগিয়ে যায়নি।
টিকলি, এই মায়ের ঘরে বাসনপত্র,
তারপরে গৌতমবাবু আসার পরে তারপর ওই ঘর খুলতে গেলাম, আমি তালা খুলেছি, খুলে দিয়ে কাজ ভাঙা ওই,
কোন ঘর? সোনার টিকলি। আর
হ্যাঁ, আর ওইদিকে রড টড যাই হোক,
সোনার টিক বলতে কোথাকার সোনার টিক?
ওই মায়েরই কপালে
মায়ের, হ্যাঁ তুলসী দেবী, মানে ক্ষতিটা বেশিরভাগ ওইখানটায়।
তুলসী দেবী। আর কি? আর
আপনি কে এই মন্দিরের?
আমি সেবাই পূজারি আর কি, যাই হোক।
আমাকে একটা জিনিস, আপনার বাড়িটা কোথায়?
আমার মধ্য শ্রীরামপুর, মধ্য শ্রীরামপুর।
মধ্য শ্রীরামপুর।
না মন্দিরে
রাতে সিভিক থাকার কথা, রাতে সিভিক থাকার কথা
সিভিক থাকে, কিন্তু কালকে সিভিক ছিল না মনে হচ্ছে জানি।
ছিল না, মানে অফিসার বলছে সিভিক ডিউটিতে থাকার কথা।
কী নাম আপনার?
দিলীপ চক্রবর্তী আমার নাম, দিলীপ চক্রবর্তী।
আপনি কি দেখতে পেলেন?
আমরা দেখলাম আমাদের এখানে ডিউটি তো ছিলই, ঠিক আছে, যাই হোক ছেলেপেলে হয়তো এদিক ওদিক যেতে পারে, সেই টাইমে মানে চুরিটা হয়েছে এইটুকু মনে হচ্ছে। আর মায়ের মাথার মুকুটটা নিয়েছে গ্রিল ভেঙে, আর ওদিকে তুলসী দেবী মন্দিরের যে ইয়েটা আছে আপনার ওই কাঁচের পাল্লাটা জানালার, ওটাকে কাটার দিয়ে কেটেছে, কেটে মায়ের যে মানে সোনার টিকলিটা আছে না, ওইটা নিয়েছে। আর এমনি তছনছ করেছে মন্দিরকে। হ্যাঁ, যাই হোক তদন্ত চলছে, আমরা একটু দেখছি।
সিদ্ধেশ্বরী মাতা মন্দিরে বেশ কয়েকবার চুরি হচ্ছে, থানাকেও জানানো হয়েছে তো, এবং বাবলারির আশেপাশেও বেশ চুরি হচ্ছে। এই ব্যাপারে আপনি একজন প্রধান হিসাবে কি বলছেন?
ও শুধু প্রধানই নয়, আমাদের মন্দির কমিটির সদস্য।
প্রথমেই বলি, সিদ্ধেশ্বরী মাতা মন্দিরে এই গত কয়েকদিন ধরে যে চুরির ব্যাপারে, এই নিয়ে মোট বোধহয় চারবার চুরি হয়েছে বিভিন্ন রকমভাবে এই বছরেই মনে হয়। আর সেই সঙ্গে সঙ্গে বাবলারির ভেতরেও চুরি হচ্ছে। থানা অবগত আছে, আমরা থানাকে বারবার জানিয়েছি, পার্শ্ববর্তী লোকের।